নমস্কার। কাশীদাসী মহাভারত আদিপর্ব, যযাতির প্রতি শুক্রের অভিশাপ। হেনমতে কতদিনে যযাতি নৃপতি বিহারে চলিল দেবযানীর সংহতি। নানা বৃক্ষে সুশোভিত অশোকের বন, ফল ফুলে সুরভিত গাহে পাক্ষিগণ। দেবযানী সহক্রিয়া করে নৃপবর, শর্মিষ্ঠা আইল সেই বনের ভিতর। শর্মিষ্ঠার তিন পুত্র বাপেরে দেখিয়া রাজার নিকটে সব আইল ধাইয়া। সুন্দর কুমার তিন দেখি দেবযানী জিজ্ঞাসিল কার পুত্র কহনি প্রমণি। মৌনেতে রহিল রাজা না দিল উত্তর, কুমার গণেরে তবে পুছিল সত্তর। কি নাম তোমার ধর কাহার নন্দন, সত্য কহ এথায় আইলা কি কারণ। দেবযানী বলে যদি এতেক বচন, প্রত্যেকে আপন নাম কহে তিনজন। শর্মিষ্ঠা নামেতে আমা সবাকার মাতা, রাজাকে দেখায় বলে এই মোর পিতা। এত বলি গেল তিনে রাজার নিকটে, প্রণিপাত করি দাঁড়াইল করপুটে। দেবযানী ভয়ে রাজা কিছু না বলিল, বিরস বদনে তিন শিশু বাহুরিল। এত শুনি দেবযানী অরুণলোচন, শর্মিষ্ঠার ডাকি তবে বলেন বচন। পূর্বে যে কহিলি তুই আমার গোচরে, ঋষি এক পুত্র দান দিলে কামারে। এক্ষণে তোমার কথা হইল বিদিত, শর্মিষ্ঠা শুনিয়া তাহা হইল বিস্মিত। করজোর করিয়া শর্মিষ্ঠা কহে বাণী, ধর্মে নাহি ঘাটি আমি শুনো ঠাকুরানী। তুমি মোর ঈশ্বরী তোমার রাজাপতি, যে সে কারণে মোর ভর্তা হইল নরপতি। সেবিকার পুত্রগণ তোমার সেবক, ক্রোধ পরিহর মোর দেখিয়া বালক। দেবযানী বলে তুমি সেবিকা হইয়া, মোর স্বামী ভোগ কর ভয় না চিন্তিয়া। ক্রোধে দেবযানী তবে রাজাপতি বলে, শুক্রবাক্য লঙ্ঘন করিলে অবহেলে। শুক্রবাক্য লঙ্ঘি কর সেবিকা গমন, জানিলাম মহাপাপী তুমি হে রাজন। আর না রহিব আমি তোমার সদন। এত বলি দেবযানী করেন ক্রন্দন। কান্দিতে কান্দিতে যায় জনকের ঘর, বিনয় করিয়া রাজা বুঝান বিস্তর। রাজার বিনয় বাক্য না শুনিল কানে, দেখিয়া নৃপতি বড় ভয় পায় মনে। পাছে নাহি চাহি ক্রোধে যায় শীঘ্র গতি, পাছে পাছে নরপতি চলিল সংহতি। শুক্রের সম্মুখে গিয়া হইল উপনীত, প্রণাম করিয়া কহে রাজার চরিত। অবধান কর পিতা মোর নিবেদন, অধর্মে প্রবৃত হইল যযাতি রাজন। তোমার নিয়ম বাক্য করিয়া হেলেন, বৃষপর্ব কন্যা সহ করিল রমেন। তিন পুত্র জন্মাইল তাহার উদরে, দুর্ভাগা করিল মোরে রাজা অবিচারে। আমার উদরে দুই পুত্র জন্মাইল, এথায় তোমার বাক্য হেলন করিল। কন্যার বচন শুনি ভৃগুর নন্দন, ক্রোধ করি রাজারে বলিল ততক্ষণ।
সর্বধর্ম জ্ঞাত তুমি পরম পণ্ডিত, মম বাক্য লঙ্ঘ রাজা এ কোন বিহিত। গুরুবাক্য নাহি মান করি অহংকার, এই পাপে অঙ্গে জরা হইবে তোমার। শুনিয়া শুক্রের শাপ কম্পিত হৃদয়ে, করজোর করি রাজা বলিল বিনয়ে। মোর কোন শক্তি প্রভু তোমারে লঙ্ঘিতে, সর্বধর্মাধর্ম মুনি গোচর তোমাতে। সত্য কহি তব পাশে শুন তপবন, কামভাবে শর্মিষ্ঠারে না করি রমণ। ঋতুদান শর্মিষ্ঠা যাচিল বারংবার, সে কারণ ঋতুরক্ষা করিলাম তার। ঋতুরক্ষা নরে তরে নরে হইয়া প্রার্থিত, না করিলে মহাপাপে হয় নিপতিত। নপুংসক হইয়া জন্ম লয় ক্ষিতিতলে, নরকের মধ্য গিয়া পরে অন্তকালে। ঋতুদান করিলাম করি ধর্ম ভয়, আর মোর অঙ্গীকার জানো মহাশয়। যেই যাহা মাগে তাহা না করিব আন, সে কারণে দিনু যে মাগিল ঋতুদান। শুক্র বলে ধর্ম ভয় করিলা বিচার, মোর বাক্যে ভয় নাহি এত অহংকার। এতেক বলিবা মাত্র ভৃগুর নন্দন, রাজার শরীরে জরা হইল তখন। অশক্ত হইল রাজা, শুক্ল হইল কেশ, মুখেতে না পরে বাক্য হইল বৃদ্ধ বেশ। আপনার অঙ্গদেহি নৃপতি বিস্ময়, সুজোর হাতে কহে পুনঃ করিহা করিয়া বিনয়। অতৃপ্ত যৌবন মোর অতৃপ্ত কামনা, তব কন্যা দেবযানী প্রথম যৌবনা। হইলাম বঞ্চিত এ সংসারের সুখে, কৃপায় সাপান্ত আজ্ঞা প্রভু কর মুখে। শুক্র বলে মম বাক্য না যায় খণ্ডন, ভোগ করিবারে রাজা আছে যদি মন। আপনার জরাবস্থা দিয়া অন্য জনে, সাংসারিক সুখ ভোগ করহ আপনে। রাজ বলে আছে মোর পঞ্চ যে কুমার, যেই জরা লবে তারে দিব রাজ্য ভার। শুক্র বলে জরা ভার লবে যেই জন, দীর্ঘায়ু হবে সেই রাজ্যের ভাজন। বংশবৃদ্ধি হবে আর রাজ্য হবে রাজা, পরম পণ্ডিত হবে বলে মহাতেজা। শুক্রের পাইয়া আজ্ঞা যযাতি রাজন, দেবযানী সহদেশে করিল গমন। যযাতি চরিত্র কথা শ্রবণে অমৃত, পাঁচালী প্রবন্ধে কাশীদাস বিরচিত। ধন্যবাদ।